যে
যাও।
পাঁচ মিনিট
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছি সবাই? দেখা যাচ্ছে কিনা? লাইভ শুরু হয়ে গেছে টেলর উইথ আলোর সাথে। যে যেখানে আছেন, আমার গাল দুটো এরকম লাল হয়ে আছে কেন?
এই মোবাইলটা লাবণ্যের দিয়ে দিন, লাবণ্য নিয়ে যাও। হ্যাঁ, মোবাইল যেটা পকেটে জায়গা নেই।
কি? আচ্ছা ওকে, যারা যারা আছেন লাইভটা শেয়ার করবেন এবং বলে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। চলে আসছি টেলর উইথ আলোর সঙ্গে। হ্যাঁ, টেইলর উইথ আলোর লাইভ সেশনে জয়েন হয়ে গেলাম। আজকে আমরা নতুন কর্সেট শেয়ার করবো। এখানে আবার কি লাগলো? একটা টিস্যু দিবেন? আচ্ছা টিস্যু। হ্যাঁ, নতুন কর্সেট এটা এটা ইয়ে হলো। হাই, কি অবস্থা? অনেকদিন পরে আপনাদের সঙ্গে, সরি আলো আপুদের সাথে দেখা হলো। আলো আপু, সাকিব ভাই তো ঘুরে একদম শেষ শেষ হয়ে তারপরে আসছে। আমি ভাবছিলাম যে প্লেন থেকে নাইমাই বলবে যে আপু ওই যে লাইভটা, আজকের লাইভটা। আপু ভালো আছেন? হ্যাঁ আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো চলেন শুরু করি আজকের লাইভের। কালার, ওয়াও, কালার দেখেন না কি সুন্দর। ব্লুটা আমাকে ইচ্ছে করেই পরানো হয়নি, কারণ ব্লুটা হচ্ছে বেশি সুন্দর যে, এই জন্য হচ্ছে ব্লুটা আমাকে ইচ্ছে করেই পরানো হয়নি। ব্লুটা অনেক বেশি সুন্দর। কি হইলো ভাই? ওকে দেখেন, টেইলর উইথ আলোর লাইভের আজকে নতুন কর্সেট আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব একদম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? কোনো আগে বিকাশ কনফার্ম করতে হবে না। আপনারা দেশে, দেশের ভেতর যেখানেই আছেন না কেন আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং সারা বাংলাদেশেই হচ্ছে গিয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের স্টোরেও চলে আসতে পারেন, স্টোরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এই কর্সটা কিন্তু একদমই নতুন, হ্যাঁ একদমই নতুন। আপু এটা আমাকে একটা জব দিতে পারবেন? আচ্ছা, জবের অপশন যখন হবে তখন আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটা জাস্ট দেখেন, এই কালারটা, এই কালারটা জাস্ট দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু এর মধ্যে, এটার স্লিভস এর অংশ, এটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ হয়েছে এবং এটা অনেক বেশি নাইস। তোমার রূপের রহস্য কি? দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন। আর এবার হচ্ছে গিয়ে আমি একটু বেশি এক্সক্লুসিভ এক্সপেন্সিভ মেকআপ কিনেছি তো। আচ্ছা দেখাও তাড়াতাড়ি। হ্যাঁ দুবাইয়ের না ভাই, ইসের কি যেন গোল্ডের মেকআপ নাকি কিনছি, কোনো কথা?
আর গোল্ডের মেকআপ
এই যে দেখেন, আমি নাকি গোল্ডের মেকআপ কিনছি।
গোল্ডে ভরপুর।
হ্যাঁ, মানুষের কত কথা বলেন, গোল্ডের নাকি ভরপুর। এই কাজটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি কোন কালারটা নিব, ব্লুটা নাকি ইয়েলোটাই?
গোল্ডের দাম তো খুবই কমে গেছে।
কম গেছে?
কয় ভরি আনছে?
হ্যাঁ মিয়া, আমার স্বামী আমাকে অল্প কিছু দিছে, অল্প কি?
আল্লাহ, আপনি
আমি আমার স্বামীকে কিছু দিই নাই, আমি আমাকে দেওয়ার অপশন নাই, আমি আমাকে দেওয়ার অপশন নাই।
আপনি আপনাকে দেন
এটার হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে, খেয়াল করেন।
তা আমাদের জন্য কিছু গিফট নিয়ে আসবেন না?
আনসিন গিফট নিয়ে আসছি, গিফট ছাড়া আসি নাকি? খালি হাতে আসছি কোনোদিন? গিফট নিয়ে আসছি, আপনারা তো ছিলেন না। চলেন এটা দেখেন, এটা এই ড্রেসের ডিজাইনটা অনেক বেশি নাইস হয়েছে, একটু ডিফারেন্ট এলিগ্যান্ট, ঠিক আছে, একটু ডিফারেন্ট এবং এলিগ্যান্ট। দেখেন অনেক সুন্দর।
আপনি আজকে কোয়ালিটি গোল্ড নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে গোল্ড নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর এই ড্রেসটা আমরা পাচ্ছি টেইলর উইথ আলোর পেজ থেকে, এবং এটার কালার আসবে দুইটা। আমার কাছে ব্লুটা অনেক বেশি সুন্দর হয়েছে কালারটা, আমার কাছে ব্লুটা অনেক বেশি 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 নাইস লাগছে। এখন আপনাদের ইচ্ছা, এখন আপনাদের ইচ্ছে আপনারা কোন কালারটা পারচেস করবেন ফ্রম টেইলর উইথ আলো। ব্লুটা রয়্যাল ব্লু নাকি navy blue? Royal blue, navy blue না, রয়্যাল ব্লু, ঠিক আছে, এটা রয়্যাল ব্লু। এরপরে আমি এটার আরেকটা কালার যেটা আমি পরাচ্ছি, এটা আসবে yellow and black. Hi pretty, hi, কি অবস্থা? এটা হচ্ছে yellow and black. Wow, yellow and ব্ল্যাকটা অবশ্যই জমে উঠেছে। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো। ফোন দিতে দিতে লাইভটা এখন গোলা বানায় ফেলবে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ইয়েলো অ্যান্ড ব্ল্যাক। আমি আপনাদেরকে একটু বলে দিই, এখানে রিপ রিপ ডিজাইন করা, প্রত্যেকটার মধ্যে হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ বসানো, এবং পুরো এই ড্রেসের মধ্যে কাজটা কিন্তু আপনার কারচুপির ওয়ার্ক করা। আর ফুল স্লিভসটা খেয়াল করে দেখেন, ফুল স্লিভসটা একদম ফুল স্লিভস, তার সাথে সাথে হাতার ডিজাইনটাও আছে এরকম। অনেক এক্সক্লুসিভ হয়েছে এই ড্রেসটা, অনেক বেশি এক্সক্লুসিভ হয়েছে এই ড্রেসটা। এটা তো আপনাদেরকে মাস্ট সে যে এটা অনেক বেশি এক্সক্লুসিভ হয়ে গেছে। এটার কালার আসবে দুইটা। এখন কিন্তু আমাদের দাম বলার সময় হয়ে গেছে। হ্যাঁ, এটার দাম কত হবে? আমরা কিন্তু এটা শোরুম ভিজিট করে পারচেস করতে পারবো। অনেক সুন্দর। আহ কি আপু, দিদার প্যান্টের ডিজাইন গুলো প্লিজ চেঞ্জ করতে বলবেন, সব সেম ডিজাইন হয়ে গেছে। দিদার বলতে আমি বুঝি নাই, বাট ওরা মাথায় রাখবে, অসুবিধা নাই। এটা আসবে টু পিস, ঠিক আছে? আমার আমি যে সেটটা পরাচ্ছি এটা টু পিস, দাম
ষোলোশো।
আল্লাহ অনেক বাজেটের মধ্যে আছে। এটার প্রাইস অনেক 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 রিজনেবল, ইউজ করতে পারেন একদম।
প্যান্টের ডিজাইন দিলে হয় কি সবাই ইউজ করতে
এটার প্রাইস অনেক রিজনেবল আছে। কোন কালারটা আপনাদের চাই বলেন? হ্যাঁ, যেই কালারটা আমি পরেছি বা যেই প্যাটার্নের প্যান্ট আমি পরেছি, এটা আপনারা সবাই পিক করতে পারবেন, মানে সবাই পরতে পারবেন। এবং এটার সাথে একটা ব্ল্যাক ওড়না নিয়ে মানে যদি আপনারা ব্ল্যাক দুপাট্টা নিয়ে নেন, মোটামুটি ছয়শো মানুষের মতো আপনারা দুই পেজ থেকে আমাদের কাছে আছেন। আমি আপনাদেরকে একটু বলে দিই, এই ড্রেসটা মাত্র এক হাজার ছয়শো নব্বই টাকায় পাবেন। হ্যাঁ, কোনোদিনই সম্ভব না, কোনোদিনই সম্ভব না। আমার কাছে তো ব্লুটা অনেক ভালো লাগছে, ব্লুটা অনেক বেশি ভালো লেগেছে, একদম কিচকিচ করতেছি আমি। হ্যাঁ, আর ইয়েলোটা তো অবশ্যই হিট, টেলর উইথ আলোর ব্ল্যাক অ্যান্ড ইয়েলো অনেক বেশি হিট থাকে সবসময়। প্রাইস আসবে হচ্ছে মাত্র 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 এক হাজার ছয়শো নব্বই টাকা, এক হাজার ছয়শো নব্বই টাকা মাত্র। এটা আনবিলিভেবল, এটা বিলিভই করা যায় না, এটা বিলিভই করা যায় না। হ্যাঁ, আচ্ছা, এবার আপনারা আমরা এই ড্রেসটা দেখাবো। মা, এটা কেমন ড্রেস হইলো বলেন তো? কিন্তু না, এখানে একটা ম্যাজিক আছে, এখানে একটা ম্যাজিক আছে। এই যে লেয়ারের গাউনটা আমি শেয়ার করছি তোমাদেরকে, এখানে কিন্তু একটা ম্যাজিক আছে। ম্যাজিকটা আসবে হচ্ছে তোমার, পরাই দেন এটাতে, আমাকে দিয়ে দেন।
কোথেকে দিয়ে সবার
আচ্ছা,
অনেক খুশি না আপু, আমি অনেকদিন পর আপনার ভিতরে এরকম একটা খুশি দেখতে পাই।
আল্লাহ, ওয়াও। ম্যাটেরিয়ালও ম্যাটেরিয়ালও চেঞ্জ করা আনা দরকার, সব সেম ম্যাটেরিয়াল। আপু আমি সত্যি কথা বলি, এই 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 ফ্যাব্রিকটার উপরে কাজ করলে ফ্যাব্রিকটা লাগ মানে আউটলুকিংটা লাক্সারি হয়। হ্যাঁ, that's why হচ্ছে গিয়ে ওরা এই প্যাটার্নটাকে মিস করে না। বিশ্বাস করেন, এইটার ফ্যাব্রিকের প্রাইস তো বেশি, জর্জেটের থেকে এটার ফ্যাব্রিকের প্রাইস বেশি।
এই ফেব্রিকটা সবাই চায়, কারণ সবাই
এবং এই ফ্যাব্রিকটার মধ্যে ইনার লাগে না, এই ফ্যাব্রিকটার মধ্যে খুব একটা আয়রন লাগে না, এবং এই ফ্যাব্রিকটাতে যে কোনো মোটিভ লাক্সারি লাগে, ঠিক আছে। আর এই গাউনটা দেখেন, দেখেছেন এই গাউনটা, এটা অনেক এক্সক্লুসিভ একটা গাউন, টু পিসের প্রাইস আছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুই হাজার
বাইশশো
নব্বই নব্বই।
দুইশো, হ্যাঁ দুই হাজার দুইশো নব্বই। আসসালামু আলাইকুম। এই ড্রেস, এই কটন, এই ডিজাইন কি কটনের মধ্যে হবে না আপু? এগুলো তো আমরা আমাদের শপের ডিজাইনস গুলো শেয়ার করছি, আরো অনেক কিছু আছে। ওয়াও, it's white, এটা হোয়াইট কালারের মধ্যে একদম ফুল লং গাউন। দেখেন এটার প্রাইস দিব কত জানেন? দুই হাজার দুইশো নব্বই টাকা। সাইজ মেনশন করে অর্ডার করবেন। আপু লেস ওয়ার্ক গুলো কি সেম থাকে? কেন সেম থাকবে না বলেন? কোন কোন লেস আমি বুঝি নাই, মানে বুঝি নাই। ওদের এই মোটিভ গুলো তো ওরা একসঙ্গে পারচেস করে, পারচেস করার পরে হচ্ছে বিভিন্ন ডিজাইনে ওরা অ্যাপ্লাই করে, ঠিক আছে। আপনারা বোঝেন এই ধরনের মানে কাজ করাতে কত বেশি খরচ হয়, সেখানে আপনারা একসাথেই আপনারা আমাদের কাছে এখানে সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা। এবং এই শাড়ি লেয়ার গাউনটার কথা মনে আছে? এই শাড়ি লেয়ার গাউনটার কথা মনে আছে? আমি প্রায় মানুষকে দেখেছি এই ডিজাইনটা ক্যারি করতে, হ্যাঁ প্রায় মানুষকেই দেখেছি এই ডিজাইনটা ক্যারি করতে। আপনাদের এটার কথা মনে আছে? আমি আপনাদেরকে এইভাবেই দেখাই। এটা অনেক সুন্দর শাড়ি লেয়ারের গাউনটা, এটা আমাদের টেলর উইথ আলোর এইখানে পাওয়া যাবে, শপেও পাওয়া যাবে, অফলাইনেও পাওয়া যাবে, অনলাইনেও পাওয়া যাবে, ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আপডেট করে দিচ্ছে আসলে কোন কালারটার কয়টা ডিজাইন অর্ডার হয়ে গেছে। হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি লেয়ারের গাউন, অনেক সুন্দর। আপু একটু দেরি হয়ে গেল, তোমারটার প্রাইস কত? এক হাজার ছয়শো নব্বই টাকা। এটার প্রাইস আসবে দুই হাজার দুইশো আশি টাকা। সাইজ মেনশন করে অর্ডার করবেন, সব সাইজ দিতে পারবো একদম। আপনারা ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন। এই ড্রেসটা খেয়াল করেন, এই ড্রেসটা ফ্যাব্রিকটা চেরির মধ্যে এবং পুরোটা কাটওয়ার্কিং এ এইরকমের ওয়ার্ক। মাশাআল্লাহ না একটা ড্রেস বলেন। এই ড্রেসটা আপনারা এত বাজেটের মধ্যে টেইলর উইথ আলো ছাড়া কোথাও পাচ্ছেন না। এটাও কিন্তু আমাদের কোর্স, এটাও কিন্তু আমাদের কোর্স, ভেতরে প্যান্ট আছে। দাম কত দিব?
সতেরোশো পঞ্চাশ।
এটা অনেক আনবিলিভেবল প্রাইস, মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা মাত্র সতেরোশো পঞ্চাশ। এটার সাথে কালার আছে দেখেন, এটা মাত্র সতেরোশো পঞ্চাশ। একটু ধরেন আমি একটা জিনিস দেখাই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যেই সাতশো আটশো আপুরা আমাদের সাথে আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, দেখেন ড্রেসের নিচের কাজটা দেখছেন, প্রাইস আসবে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে সাথে এটার চারটা পাঁচটা কালার আছে, আপনারা ট্রায়াল দিয়ে শপে এসে দেখে তারপরে পিক করবেন, কোনো অসুবিধা নাই তো। হ্যাঁ, যার যেই সাইজ, যার যেই কালার, সে সেই সাইজ সেই সেই কালার নিয়ে অর্ডার কনফার্ম করে দেন আমাদের টেইলর উইথ আলোতে। আমরা তো আগে কোনো অ্যাডভান্স নিই না, আপনাদের যেইটা পছন্দ হয় যেই কালারটা সুন্দর করে ছবি তুলে অর্ডার কনফার্ম করে দেন। হ্যাঁ, মোটামুটি আমাদের এই স্টক গুলো কিন্তু ঈদের স্টক, বাট আমরা শো করি নাই। যারা মানে আমরা চেয়েছি নতুন যারা আসবে শপে এসে নতুন কিছু যেন পায়, হ্যাঁ, সেই জন্য এক হাজার সাতশো পঞ্চাশ একদম সব নতুন কালার, হ্যাঁ নতুন কালার নতুন ডিজাইন।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার ঈদের পর আসে।
আমি তো দেখি নাই, সো আপনারাও দেখার অপশন নাই। আপু ওয়ারি আউটলেটের এক্সাক্ট এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে একটা বিল্ডিং পরেই যে মার্কেটটা, এটা হচ্ছে সেই মার্কেট। ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে,
এইটা হচ্ছে যে অনলাইনে শো করাই হয়নি।
এটা অনেক সুন্দর হয়েছে। এটা আমি একটা নিয়েই যাব। এটা অনেক ফাটাফাটি হয়েছে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। আহ আপু সুতির মধ্যে আনেন এমন? আচ্ছা ঠিক আছে, আসবে। আসলে নতুন ডিজাইন, আমরা আবার ঈদের কাজ তো শুরু হয়ে যাচ্ছে, একটা প্রেসার শেষ হওয়ার সাথে সাথে আবার আরেকটা প্রেসার তো শুরু হয়ে যাচ্ছে। এখন দেখা যাবে যে সব
এই ফেব্রিক গুলো কটন থেকেও আরাম,
আরাম। হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা কটন থেকে আরাম এবং মানে আউটলুকিংটা খুব জোস, আউটলুকিংটা খুব জোস। এটা কি ওয়ান পিস?
প্রত্যেকটা টু পিস। এটা প্যান্ট প্যান্ট
এটা আচ্ছা, এটা হচ্ছে টু পিস। দাম কত দিব?
এই ফেব্রিকগুলো দিল্লির হিটও কিছু করতে পারছে না, দিল্লি ঘুরছে না, খুবই আরাম লাগছে হচ্ছে।
হুম আসলে আচ্ছা, পিচটার প্রাইস এক হাজার সাতশো পঞ্চাশ ছিল।
এটা সতেরোশো সতেরোশো বিশ।
ড্রেসটা অনেক সুন্দর। এটা এক হাজার সাতশো বিশ টাকায়। কাজটা দেখছেন, এক হাজার সাতশো বিশ টাকা, অনেক রিজনেবল। আপু নিউ রেডি ওয়্যার শাড়িগুলো আনবেন আপু, আমাদের সবই নতুন। যেটা বেশি হিট হয়ে যায় ওইটা আমরা আবারও রিস্টক যখন করি, যেমন এই কালারটা, এই কালারটা, এই হাতাটা ভাই এত সুন্দর। এটার দাম কত?
এটা
বা সতেরোশো বিশ, এক হাজার সাতশো বিশ টাকা। এটারও এই কালারটা আরো সুন্দর, এই কালারটা আরো সুন্দর, এক হাজার সাতশো বিশ। সব টু পিস। আপনারা একদম সাইজ মেনশন করে, লাইক আপনি যদি বড় হন বড় সাইজ লাগবে, যদি ছোট হন ছোট সাইজ লাগবে, আপনার যেইভাবে যেই সাইজটা লাগবে আপনারা নিয়ে নেন। প্রাইস আসবে এক হাজার সাতশো বিশ টাকায় টু পিস। পুরোটাই কারচুপির ওয়ার্ক দিয়ে, পুরোটাই কারচুপির ওয়ার্ক দিয়ে। আমার তো মনে হয় না যে এখানে আর কেউ বিট করতে পারবে। আর ড্রেস পরে খুব আরাম, আসলেও আরাম। এটা কি নতুন? ওরে বাবা রে বাবা, শার্ট দেখেন, নতুন শার্ট, ঠিক আছে, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা। খেয়াল করেন, এই যে দেখেন,
নয়শো নিরানব্বই। আমাদের নতুন বাইশটা কালার আসছে, সলিড কালারের মধ্যে।
আচ্ছা নতুন বাইশটা কালারের সলিড কালারের মধ্যে আসছে আবার এরকম।
নতুন নতুন কালার শো করবো, বাকিগুলো শপে এসে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন প্রাইস আসবে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। মিনিমাম তেইশশো চব্বিশশো টাকা সেল হয়, মিনিমাম তেইশশো চব্বিশশো টাকায় সেল হয় এই ধরনের শার্ট। চলেন আরো কিছু কালার দেখিয়ে দিই। এই যে দেখেন, ওয়াও, একদম সলিড কালারের উপরে, সলিড গোল্ডেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সলিড গোল্ডেন। এগুলার লেন্থ কত আসবে? তেইশ চব্বিশ পঁচিশ তেইশ ছাব্বিশ, ছাব্বিশ পর্যন্ত লেন্থ আসবে।
হ্যাঁ, ছাব্বিশ হিপ কাভার করবে।
হিপ কভার করবে, আচ্ছা হিপ কভার করে যাবে, বাট হিপ কভার না করলেই বেশি সুন্দর লাগে। আচ্ছা আপু কাটওয়ার্ক ড্রেস গুলো লং কত বলবা না? প্রত্যেকটা ড্রেসের লংই হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ এরকম।
ফর্টি ফোর
এটা হ্যাঁ
টু পিস গুলো ফর্টি ফোর, আর হচ্ছে গাউন গুলো হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি ফোর পর্যন্ত।
ওই তো ফিফটি ফোর থেকে মানে ফিফটি ফোর প্লাস। আর টু পিস গুলোর লেন্থ হচ্ছে গিয়ে ফর্টি ফোর ফর্টি ফাইভ এরকমের। লাবণ্য আপু এস এম এস পড়ো, এই তো মেঘবালিকা পড়ে ফেলেছি আপনার এস এম এস। এটা দেখেন, এটা খুবই সুন্দর কালার, এগুলার বাইশটা কালার আসছে। যার যেই কালার পছন্দ, যার যেই সাইজ পছন্দ, যার যেইটা ভালো লাগে আপনারা সে সেইটাই নিয়ে নিবেন। প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকা এই শার্ট, ঠিক আছে? এগুলোও চেরি ফ্যাব্রিকের উপরে, কালার দেখেন চেরি ফ্যাব্রিকের উপরে নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে? কালার দেখে নেন, এগুলো আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে তারপরে নেন। শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে। এই কালারটা অনেক বেশি সুন্দর, এগুলো গরমের জন্য ভালো, যারা ওয়েস্টার্ন পরি
যারা এগুলো নিচ্ছে তারা একটা করে।
একটা করে কেউ নেয় না, এইটাই আমি জানি ভাইয়া। ধরেন বাই ওয়ান গেট ওয়ান এর ফ্রি ড্রেস আছে আপু, আর ফ্রি থেকে অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই দেখেন, ওয়াও, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, এই প্রিন্টটা অনেক বেশি নাইস, অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড শার্টস আছে। আপনারা লাইভ থেকে নিতে হবে তার তো দরকার নাই, আপনারা আমাদের সব ভিজিট করে নিতে পারেন। আর যাদের কিনা মনে হবে যে এই গরমে বাইর হইতে পারতেছি না, এই গরমে বাইর হইতে পারতেছি না, আমরা অনলাইনে অর্ডার করবো, সারা বাংলাদেশে ডেলিভারি দিব। আপু হট পিঙ্ক কালারের কোনো ড্রেস থাকলে দেখাবেন, প্রচুর আছে, প্রচুর আছে। এই লাইভ সেশনে যদি না দেখতে পারেন, আমাদের আরো লাইভ সেশন আছে, ওইটাও দেখে নিতে পারেন। কি দেখাবো? ওকে, আজকের কার কোন কালারটা আপনাদের পছন্দ হলো সেটাও আপনারা দেখে দিবেন। আমাদের সোয়া এগারোটায় আরো একটা লাইভ সেশন আছে, তারপরে আবার রাত একটায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া রাখবেন, টেক কেয়ার, বাই বাই।